২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন জনপ্রিয় মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল। চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র অঙ্গনে তার অভিষেক ঘটে। অভিনয় জগতে আসার আগে তিনি মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় পিয়া জান্নাতুল। সম্প্রতি কিছু ছবি ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন, যেখানে পিয়াকে বেশ আকর্ষণীয় দেখাচ্ছে। ভক্তরাও অভিনেত্রীর বেশ প্রশংসা করছেন। শেয়ার করা ছবিতে দেখা যায় অফ the shoulder red গাউনে মুগ্ধতা ছড়াচ্ছেন তিনি। হাতে ব্রেসলেট, মুচকি হাসি আর চোখের চাহনি যেন ভক্তদের মনে ঝড় তুলেছে। অভিনেত্রীর প্রশংসা করে কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, আপু তোমাকে আমি একদম তোমার ছোটবেলা থেকে পছন্দ করি, খুবই ভালো লাগে, একদম সবার থেকে আলাদা। আরেকজন লিখেছেন, এরূপের রহস্য যদি আমাদের বলতেন তাহলে অনেক ভালো হতো। শোবিজের পাশাপাশি আইন পেশাতেও যুক্ত পিয়া জান্নাতুল। সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি। হবিগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের সঙ্গে তিনি কাজ করতেন।